আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আজকের আয়োজনে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে জানব হযরত শীস আলাইহিস সালাম সম্পর্কে, এরপর জানব কিভাবে প্রথম মূর্তি পূজা শুরু হয়েছিল সেই সম্পর্কে, আর আলোচনা করব কাসাসুল আম্বিয়া গ্রন্থের প্রথম খণ্ড থেকে। লিখেছেন আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, বাংলায় অনুবাদ করেছেন মাওলানা মুফতি উবাইদুর রহমান খান নদভী। তো চলুন শুরু করা যাক। হযরত শীস আলাইহিসসালাম ভাইদের সবার বড় এবং সবার চাইতে বেশি মর্যাদাবান ছিলেন। আবার এও কথিত আছে যে হাবিলের মৃত্যুর 5 বছর পর হযরত শীস আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। হাবিলের উত্তম বিনিময় হিসেবে আল্লাহ হযরত আদম আলাইহিসসালামকে এই পুত্র সন্তান দান করেন। তাওরাতের বর্ণনা অনুসারে তখন হযরত আদম আলাইহিসসালামের বয়স ছিল 130 বছর। হযরত শীস আলাইহিসসালাম অপরূপ সৌন্দর্যের অধিকারী ছিলেন। তার স্বভাব চরিত্র ছিল পিতার অনুরূপ। তাই আদম আলাইহিসসালাম তাকে নিজের স্থলাভিষিক্ত ঘোষণা করেন। অন্য ভাইদের ইহজাগতিক বিষয়সমূহে তিনি শরিক থাকতেন বটে, কিন্তু নিজে কিছুই করতেন না। ফসল তোলার মৌসুমে ভাইয়েরা তার অংশ ঘরে পাঠিয়ে দিতেন। অন্য ভাইদের সকলের তরিতরকারি খাদ্যশস্য নিঃশেষ হয়ে গেলে তারা তার থেকে ঋণ নিয়ে প্রয়োজন মেটাত। একবার ভাইরা নিজেদের মধ্যে পরামর্শ করল, এই বছর আমরা শীস আলাইসাল্লামকে ফসল দেব না, বরং তার ঋণ ফিরিয়ে দেব। কেননা কোনো কাজে এসে আমাদের সাথে অংশগ্রহণ করে না, অলস বসে থাকে, ফাও আমাদের থেকে অংশ নেয়। এবছরই আল্লাহ তাআলা হযরত শীস আলাইহিসসালামকে পয়গম্বরী এবং কিতাব দান করেন, যাতে তিনি স্বজাতিকে শরীয়ত শেখাতে আর দিন ও ইমানের পথ দেখাতে পারেন। এরপর সকল ভাই তার প্রতি সন্তুষ্ট ও আনুগত্য হয়, তার উপর ইমান স্থাপন করে এবং উৎপন্ন ফসলাদির 10 ভাগের 1 ভাগ তাকে প্রদান করতে থাকে। এর দ্বারাই তিনি পরিবার পরিজন ও সন্তানাদির ভরণ পোষণ করতেন। হযরত শীস আলাইহিসসালাম অধিকাংশ সময় হযরত আদম আলাইহিসসালাম হতে জান্নাতের বিভিন্ন বস্তুর অবস্থান সম্পর্কে জানতেন এবং অবতীর্ণ ওহির মর্মার্থ জিজ্ঞাসা করতেন। কিছুদিন পর তার এক পুত্র সন্তান জন্ম নেয়, যার নাম রাখা হয় আনুশ। তিনি প্রাপ্তবয়স্ক হলে হযরত শীস আলাইহিসসালাম অস্থায়ী জগৎ থেকে বিদায় নেন। শীস আলাইহিসসালামের পুত্র আনুশও দীর্ঘকাল পর্যন্ত পিতার দ্বীনের উপর বিদ্যমান থেকে মৃত্যুবরণ করেন। আনুশের পরে স্থলাভিষিক্ত হন তার পুত্র কিনান। তিনিও পিতা আনুশ ও পিতামহ শীষের দ্বীনের উপর দৃঢ় পথ থেকে মানুষকে আল্লাহর দ্বীনের প্রতি আহ্বান জানাতে থাকেন এবং সত্য সঠিক পথ প্রদর্শন করে মৃত্যুবরণ করেন। কিনানের পরে মাহলাইল নামক তার এক পুত্র স্থলাভিষিক্ত নিযুক্ত হন। মাহলাইল এত সুন্দর সুপুরুষ ছিলেন যে সমগ্র জগতে তার মতো সুন্দর সুদর্শন সুপুরুষ আর কেউ ছিল না। দূর দূরান্ত থেকে লোকজন তাকে দেখার জন্য হাদিয়া উপটোকন নিয়ে আসত। অবশেষে তার বংশধরদের এত সম্মান, মর্যাদা ও প্রভাব প্রতিপত্তি জনসমাজে প্রতিষ্ঠিত হয় যে তাদের সমকক্ষ অন্য কেউ ছিল না। তার অনেক সন্তান জন্ম নেয়। অবশেষে তিনিও সত্য ও পবিত্র দ্বীনের উপর বিদ্যমান থেকে ইহজগৎ থেকে বিদায় গ্রহণ করেন। এখন আমরা জানব 2 নম্বর পয়েন্ট তথা মূর্তি পূজা শুরুর কাহিনী সম্পর্কে। এজদ নামে মাহলাইলের এক পুত্র সন্তান ছিল। কেউ কেউ এই মাহলাইল পুত্রের নাম আউস বলে উল্লেখ করেছেন। তিনি অত্যন্ত সম্মানিত বুজুর্গ ছিলেন।
মাহলাইল ইহজগৎ থেকে বিদায় হয়ে গেলে দূর দূরান্ত থেকে লোকজন এজদপর বর্ণনা মতে আউসের সঙ্গে দেখা করার জন্য অনেকে অনেক হাদিয়া উপটুকন সঙ্গে করে নিয়ে আসত। তার সাক্ষাৎ না পেলে আগন্তুকরা হতাশ নিরাশ মনে ফিরে যেত। একদা অভিশপ্ত ইবলিশ অপরিচিত লোকদের আকৃতি ধারণ করে মাহলাইলের সন্তানাদের নিকট এসে বলল, মাহলাইলের সাক্ষাতে আগত লোকজন তোমাদের উপর অসন্তুষ্ট, কেননা দূর দারাজ থেকে লোকজন তোমাদের পিতার সাক্ষাতে এসে সাক্ষাৎ বঞ্চিত হয়ে দুঃখ ভরা মন নিয়ে ফিরে যায়। মাহলাইল সন্তানেরা মানবরূপী ইবলিশকে জিজ্ঞেস করল, তাহলে কি করা যায়? ইবলিশ বলল, তোমরা তোমাদের পিতার হুবহু একটি প্রতিকৃতি বানাও, তাহলে তার সাক্ষাতে আগত লোকজন সেই প্রতিকৃতির সঙ্গে সাক্ষাৎ করে এবং সেটির পূজা করে আকাঙ্ক্ষা পূরণ করবে। সাক্ষাৎ থেকে বঞ্চিত হওয়ার বেদনা আর তাদের থাকবে না। এতে তোমাদের মান সম্মান বৃদ্ধি পাবে। আর তা না করলে তোমরা সমগ্র জগতের লোকদের নিকট নিচু বলে সাব্যস্ত হবে। ইবলিশের এসব মনোলোভা মন ভোলানো কথাবার্তায় অবশেষে মাহলাইল সন্তানদের সবাই তার প্রতিকৃতি নির্মাণে সম্মতি প্রকাশ করে। মাহলাইলের কথিত আকৃতিও নির্মিত হয়। অভিশপ্ত ইবলিশ সেটির উপর বুরকা ছড়িয়ে দেয়। তৎকালীন দুনিয়ার চতুর্দিক থেকে লোকজন এসে মাহলাইলের প্রাণহীন প্রতিকৃতি দেখে চলে যেত। বেশ কিছুদিন এভাবেই চলতে থাকে। ইতিমধ্যে মাহলাইল বংশ দিনী এলেম ও দিনী আমলে শূন্য হয়ে পড়ে। ফলে তাদের সবাই গুমরাহ পথভ্রষ্ট হয়ে পড়ে। এই সুযোগে অভিশপ্ত ইবলিশ শয়তান তাদেরকে মূর্তি পূজায় জড়িয়ে ফেলে। এরপর ইবলিশ আরেক সম্মানিত বংশকে প্রবঞ্চিত করে এই ভ্রান্তিতে পতিত করে যে তোমাদের বাপদাদা পূর্বপুরুষ মাহলাইলের প্রতিকৃতির পূজা করত, সুতরাং তোমাদেরও এই প্রতিকৃতির পূজা করা আবশ্যক। এতে মাহলাইলের আত্মা তোমাদের উপর খুশি হবে এবং তোমরা অনেক ধন সম্পদের মালিক হবে। সুতরাং ইবলিশের প্রতারণা প্রবঞ্চনার জালে বন্দী হয়ে এরাও মাহলাইলের প্রতিকৃতির পূজা করতে শুরু করে দেয়। মাহলাইলের প্রতিকৃতির পূজার অনুসরণে ধীরে ধীরে সমগ্র দুনিয়ায় মূর্তি পূজা ছড়িয়ে পড়ে। বেশ কিছুদিন পরে এই বংশেই আখনুখ নামে এক ছেলে জন্ম নেয়, যাকে ইদ্রিস পয়গম্বর বলা হয়। সম্মানিত সুধী, আমাদের পরবর্তী আলোচনায় থাকবে হযরত ইদ্রিস আলাইহিস সালাম সম্পর্কে। আমি ইসলামের ইতিহাসের ঐতিহ্যগুলো জানতে এবং আপনাদেরকে জানাতে পছন্দ করি এবং চেষ্টা করি যতটুকু সম্ভব রেফারেন্স সহ আপনাদের সামনে তুলে ধরতে। তাই আমার মধ্যে ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনার দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে শুধরে দিলে কৃতজ্ঞ থাকবো। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। সর্বোপরি আলোচনাটি যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এই ধরনের আলোচনা পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।